প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই স্ক্রিনে দেখতে পারছেন চারটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত স্বাস্থ্য সহকারী পদে যে পদটা রয়েছে এই পদে সাধারণত আপনারা জানেনই নিজ এলাকাতে পোস্টিং হয় কমিউনিটি ক্লিনিকে। সাধারণত সিভিল সার্জনের আর কি কার্যালয়ের আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আগে প্রকাশিত হতো পরিবার পরিকল্পনা অধিদপ্তরের, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি সিভিল সার্জনের পর্যায়ে অর্থাৎ কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্য সহকারী পদে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই নিয়োগের নিজ জেলায় আর কি নিজ এলাকাতেই পোস্টিং হয়। সেহেতু এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জেলার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর ভেতরে আছে কিনা সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই সার্কুলারটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে স্বাস্থ্য সহকারী 130 জন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ, অর্থাৎ হবিগঞ্জ জেলার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যারা হবিগঞ্জ জেলার প্রার্থী রয়েছেন আপনারা এটাতে আবেদন করতে পারবেন। আর অন্যান্য জেলার যারা প্রার্থী রয়েছেন আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের স্মারকে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের স্থায়ী ও অস্থায়ী খাতের শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে 11 থেকে 20তম গ্রেডের তৃতীয় ও চতুর্থতম গ্রেডের জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট থেকে cshabiganj.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে বলছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভার নিবে একটি, এটার জন্য দেখতে পাচ্ছেন 15তম গ্রেড, এটা হচ্ছে 9300 টাকা থেকে 22,490 টাকা, অষ্টম শ্রেণী পাস, এটার জন্য ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী 130 জন নেবে, 16তম গ্রেড 9300 টাকা থেকে 22,490 টাকা, HSC pass. তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 7টি। দেখতে পাচ্ছেন 16তম গ্রেড 9300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর স্টোর কিপার পদের সংখ্যা একটি, 16তম গ্রেড 9300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, স্টোর কিপার ধারী পদধারীদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ল্যাবরেটরি ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা 1টি, 19তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এটার জন্য এসএসসি পাস। তারাও দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা 4টি, 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এটার জন্য এসএসসি পাস। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে জন্মসূত্রে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে, ১/৯/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি, আর আবেদনের শেষ তারিখটাও দেখে দিচ্ছি। সাধারণত আপনারা অনেকে আছেন যে নিয়োগের আর কি আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ আপনারা জানেন না। তো দেখতে পাচ্ছেন এখানে যে হবিগঞ্জের এটার হচ্ছে নিয়োগের আবেদনের সময়সীমা আর যেটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। আর পরবর্তী আমরা সার্কুলার চলে যাবো, এটা ছিল হচ্ছে হবিগঞ্জের, তো হবিগঞ্জের জেলার। তো তারপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী যে সার্কুলার দেখতে পাচ্ছেন এটা স্বাস্থ্য সহকারী পদে তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী 39টি নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় নরসিংদীর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, স্বাস্থ্য সেবা বিভাগ ও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধিভুক্ত এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যারা হচ্ছে নরসিংদী জেলার প্রার্থী রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর 3টি, এটা হচ্ছে 13তম গেট, এটার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি। তারা পরিসংখ্যানবিদ পদের সংখ্যা 4টি, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা, এটার জন্য স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। তারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর পদের সংখ্যা 3টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদের সংখ্যা 5টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, এইচএসসি পাস। আর স্টোর কিপার পদধারী কোনকে জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী 39টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, এইচএসসি পাস। গাড়ি চালক 2টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটার জন্য দেখতে পাচ্ছেন বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অষ্টম শ্রেণী পাস। তারপর ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সঙ্গে একটি, 19তম গেট 8,500 টাকা থেকে 20,570 টাকা, এটার জন্য এসএসসি পাস। তো এটার জন্য আবেদনের ক্ষেত্রে আর কি দেখতে পাচ্ছেন এখানে যে হবিগঞ্জ জেলা যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এটার জন্য দেখতে পাচ্ছেন 29শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের পূর্ণাঙ্গ নিয়মাবলী দেওয়া রয়েছে। এই নিয়মাবলী অবশ্যই আপনারা অনুসরণ পূর্বক আপনারা আবেদন করবেন। তো আবেদনের শেষ তারিখ 12/10/2025 খ্রিস্টাব্দ তারিখে বিকেল 5টা। আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। আর এই নিয়োগের পরীক্ষা হয় নিজ জেলাতেই, নিজ নিজ জেলা থেকে বাসাতে থেকে আপনি পরীক্ষা দিতে পারবেন। এমসিকিউ টাইপের পরীক্ষা হয়ে থাকে। তারপর দেখতে পাচ্ছেন আরও একটি আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্বাস্থ্য সহকারী পদে 36টি। তো দেখতে পাচ্ছেন স্টোর কিপার 3টি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রা অক্ষরিক। তো দেখতে পাচ্ছেন এখানে যে সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। পদের নাম দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর পদের সঙ্গে একটি, 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়েছে স্নাতক সমান ডিগ্রি, স্ট্যান্ডার্ড আর কম্পিউটার মুদ্রাক্ষরকে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ, স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। তাহলে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সঙ্গে একটি, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা কোনো স্বীকৃত বোর্ড হইতে।
দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের word processing, data entry, typing সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি। তার পরিসংখ্যানবিদ পদের সংখ্যা একটি, 20তম আর কি 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,660 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে পরিসংখ্যান ও গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। শাহ অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 2টি, এটা হচ্ছে 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা। এইচএসসি পাস কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, 20 শব্দের গতি থাকতে হবে। স্টোর কিপার পদের সংখ্যা 3টি, 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটার জন্য এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 36টি, 16তম গ্রেড, এটার জন্য এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা একটি, 19তম গ্রেড 8,500 টাকা থেকে 20,570 টাকা, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এটার জন্য শুধুমাত্র সিএস ঝালকাঠি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে আরও যে সকল নির্দেশনাগুলো দেওয়া রয়েছে অবশ্যই এগুলো আপনারা অনুসরণ করবেন। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে, 8/10/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5টার মধ্যে আবেদনটা করতে হবে। আবেদনের শেষ সময় 8/10/2025 খ্রিস্টাব্দ তারিখে। আর আবেদন ফি দেখতে পাচ্ছেন 1 থেকে 6 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা এবং 7 নং ক্রমিক নং পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে। তো আমরা পরবর্তী সার্কুলার একদম লাস্ট সার্কুলার চলে যাবো। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী পদ রয়েছে 116টি। আর কি কোন জেলার এটা সেটা আপনাদেরকে দেখিয়েছি, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম পরিসংখ্যানবিদ পদের সংখ্যা 2টি, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান গণিত অর্থনীতি স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর স্টোর কিপার পদের সংখ্যা 5টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 3টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটার জন্য আর কি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী 16তম গেট পদসংখ্যা আর কি 16তম গেটের পদসংখ্যা 116টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটার জন্য এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা একটি, 16তম গেট 9,300 টাকা থেকে 23,490 টাকা। এটার জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট, হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেবে। আর দেখতে পাচ্ছেন 23/7/2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী যে কোঠা পদ্ধতি বিধিবিধান আর অনুসরণ করা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি 30/9/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ দেখতে পাচ্ছেন, আবেদনের শেষ তারিখ 20/10/2025 বিকেল 5টার মধ্যে আবেদনটা করতে হবে। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদন ফি কত টাকা, তো দেখতে পাচ্ছেন এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ ইউজার আইডি ব্যবহার করে সকল পদের ক্ষেত্রে 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির সাধারণত পরীক্ষা সাধারণত নিজ জেলাতে হয়ে থাকে। আর পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করুন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয় জানিয়ে দেবে, সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচল রাখবেন এবং প্রাপ্ত নির্দেশনাগুলো অনুসরণ করবেন। আর এই নিয়োগের সাধারণত নিজ এলাকাতেই পোস্টিং হয়ে থাকে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।